আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আসসালামু আলাইকুম। আমরা আছি এখন মসজিদে কুবা, যেটা হচ্ছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার নিজ হাতে সর্বপ্রথম।
হিজরত করে এসে আগে মসজিদ করছে।
আচ্ছা, এই সম্পর্কে আমাদের উস্তাদ বলেন বলেন, সমস্যা নেই।
না না, বলো তো, তুই বল। বলেন বলেন। মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কাতে যখন হিজরত করছেন, হিজরত করে এসে আগে এই জায়গায় অবস্থান করছেন। এখন এই মসজিদে কোবা করছে। এটাই ইতিহাসের সর্বপ্রথম মসজিদ। এখানে এক মাস রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থাকার পরে তারপরে মদিনায় গেছেন, মসজিদে নববী এখানে গেছেন। মানে ইতিহাসের প্রথম মসজিদ এই মসজিদে আল কুবা।
আর এই মসজিদের ব্যাপারে বলা হয়েছে, কোনো ব্যক্তি যদি এই মসজিদে 2 রাকাত নামাজ পড়ে তাহলে একটি উমরা হজের সওয়াব, কবুল উমরা হজের সওয়াব পাওয়া যায় 2 রাকাত নামাজ পড়লে।
কবুল উমরা হজের সওয়াব।
তো আলহামদুলিল্লাহ আরও যে দিক নিদর্শন অনেক কিছু আছে, দেখার মতো আরও অনেক কিছু আছে। যারা আসা হাজিরা অবশ্যই এখানে আসে, প্রত্যেকটা হাজিরাই ইনশাল্লাহ। আমরা আপনাদেরকে পুরোটা যদি একটু দেখাই। ওয়াও, আলহামদুলিল্লাহ।